কিন্তু ভুল করছো, এরম করে জনগণকে ঠকিয়ে কিন্তু তোমরা জিততে পারবে না। আপনারা দেখছেন এফইউসি কে বার্তা।
এই কালু, আমার AK-47টা নিয়ে চল তো, দেখছি ল্যাবড়া এবার আমাকে কে হার মানায়।
আরে এই খানকি ছেলে কোথায় রে তুই? ল্যাবড়া ভোটে দাঁড়িয়েছিস তুই আর গাঁট পাচ্ছে আমাদের।
আরে এই তো যাচ্ছি যাচ্ছি। কি বললো চুদির ভাইটা?
চুলে তেল মেখে আসছে।
কিন্তু খানকির ছেলের মাথায় বাল কোথায়?
মাথায় নিয়ে তো কি হয়েছে, গায়ে আছে, ওখানে সুগন্ধি তেল মেখে আসছে।
এত জায়গা থাকতে ওখানে বা কেন তেল মাখছে?
সত্যি মামা, আর কতদিন হ্যাবলা চোদা হয়ে থাকবে? আরে ও জিতে গেলে ওর বান্টিতে মুখ লাগাবার জন্য মেয়ের কি ভিড় কম হবে?
ও ওই জন্য সুগন্ধি তেল মাখছে।
লেবড়া ভোট ফলাফল বেরোবে আর এদিকে গুনমানিগুলোর পাত্তা নেই। আসুক খানকির ছেলেগুলো, ভোট জেতার পর যদি কিছু চাই পুরো তো বাঁ দিয়ে ছেড়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বালের বার্তা নিউজ চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে চোদনা। আজকের বিশেষ বিশেষ খবর, তো হ্যাঁ, আজকের বিশেষ বিশেষ খবর, পাবলিক প্লেসে একটি মেদি কুকুরকে জঘন্যভাবে রেপ করেছে একটা মদা কুকুর।
এই খানকির ছেলে কি নিউজ করছে বলতো? লেওড়া চ্যানেলটা ঘুরিয়ে দে না। সে মামা কিরকম ফলাফল চলছে? একদম বালের মতো চলছে। আচ্ছা আচ্ছা, মানে?
বালের নিউজ চ্যানেলের পোঁত মারি লেবড়া আজকে ভোট গণনা, কোথায় মানে ফলাফল কি হচ্ছে সেটা দেখাবে, তা না করে কুকুরের গান মারামারি দেখাচ্ছে। আরে দূর গুদমানি, বালের রিমোট কোথাকার।
কি হয়েছে গুরু, কাকা তো খিস্তি মারছো?
আরে দেখ না লেওড়া, বালের রিমোটটা কাজই করতে চাইছে না।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা কোন নিউজ চ্যানেল দেখবে বলো?
আরে এফইউসি কে বার্তা চ্যানেল দেখো, এসব বালের নিউজ চ্যানেল দেখলে কি হবে?
হ্যাঁ ভাই একদম ঠিক বলেছিস, এফইউসি কে বার্তা চ্যানেল একদম তাজা খবর দেখায়।
তাজা খবর তো দেখাবে, লেওড়া রিপোর্টারদের এমনি করে গান মারা যায় নাকি? আরে মা ফালতু কথা রাখো তো, এই মধু চ্যানেলটা লাগাতো তাড়াতাড়ি।
ও আজকে দেওয়াটা সেরা ছিল ভাই। তা দেওয়াটা সেরা হবে না, খানকে ছেলে জোর জবরদস্তি দেওয়াচ্ছিস। আহা রাগ করছিস কেন? তো খানকে ছেলে রেগে যাবো তো কি করবো, তোর ফোন মারতে গেলে তো দেরি হয়ে গেল। ওদিকে ক্লাবে গিয়ে যদি গুরু চোদন খায় তাহলে কিন্তু তোর পোঁদে বাঁড়ার বদলে আসলে বাঁশ ঢোকাবে বলে দিলাম।
একটি বিরতির পর আবার আমরা ফিরে এলাম, আপনারা দেখছেন এফইউসি কে বার্তা। তো আমাদের এই স্টুডিওতে রাজনীতির কিছু কর্মকর্তারা রয়েছেন, তারা জানাবেন তাদের কিছু মতামত। তো হ্যাঁ, আপনাদের কি মতামত আপনারা জানান সামনে থাকা দর্শকদের।
আমার মনে হয় লেওড়া চিহ্ন জয়ী হবে, কারণ
না না, এটা আপনি কি করে বলতে পারেন যে লেওড়া চিহ্ন জয়ী হবে? হ্যাঁ মানছি যে ওটা আপনাদের খুবই প্রয়োজন।
দেখুন আপনি আপনার জিনিস নিয়ে থাকুন, আমার হাতে নাক গলাবেন না।
এই দেখো কি মুশকিল বলো তো, আমি কোথাও আপনার এতে নাক গলালাম? <laughs> আপনারা তো অন্য কিছু গলিয়ে থাকেন।
ভোট গণনাতে ল্যাবড়া চিহ্ন জয়ী হবে কিনা বলতে পারছি না, তবে তর্ক বিতর্ক অবশ্যই হবে।
আরে তাই তো দেখছি, মেয়ে মানুষটা কিভাবে শাড়ি তুলে ঝগড়া করছে দেখেছিস?
কিন্তু মামা, মেয়েটাকে একটুকু বুঝতে পারছে না যে আরেকটু শাড়ি চাগালোর মেশিনপত্র দর্শকের সামনে বেরিয়ে যাবে।
সে বেরিয়ে যাবে তো তোর তো দেখি খানকির ছেলে।
গুরু, এই জায়গায় সিনটা একটু রেকর্ড করে রাখবো?
কেন?
আরে যত ঝগড়াটা বাড়ছে দেখতে পাচ্ছ না, ল্যাবড়া মহিলাটা কত সাসপেন্স মোমেন্ট তৈরি করছে। ও ওই দেখো কিভাবে শাড়িটা চাগিয়ে রয়েছে।
খানকির ছেলে নির্লজ্জ বেহা, হ্যাঁ পরের ভিডিও দেখে হ্যান্ডেল মারবি তাই তো?
গুরু আপন আগে
এসে করেছো ভালো করেছো, এবার চুপ করে বান্টুতে হাতে বসে থাকো। আরে তোরা কখন এলি?
অনেকক্ষণ। তোমার নজর তো অন্যদিকে ছিল, তাই তুমি বুঝতে পারোনি। আবে ইসকি ভরসা, ইস बहन के लौड़े को उधर कौन भेजा रे? খানকির ছেলে নিজে থেকেই চলে গেছে।
লেওরা, যদি তোর সাহস থাকে তুই মাগে শুধু এখানে দাঁড়া, তোকে মারা ফেলে মেরে ফেলবো।
তোর যদি অতই গায়ে দাম থাকে তুই আমার গায়ে হাত লাগিয়ে দেখা। একটা মেয়ের গায়ে হাত তোলা কত বড় অপরাধ তুই এখনো জানিস না।
লেওরা ওটাই তো না, তোরা তো ওই জন্যই পার পেয়ে গেছিস। রাস্তার একটা নিরীহ লোককে কিভাবে ফাঁসাতে হয় তোদের মতন মাগিরা ভালো করে জানে।
এই খানকির ছেলে ঠিক করে জবাবও দিতে পারছে না।
আমার মনে হয় ইস ল্যাবড়া চিহ্নই জিতেগা। ওরে বাবারে, ও মা, ব্যান ক্লাবে খানকি ছেলে, ও মা গো, খানকি ছেলে আমাকে লাথি মেরে বের করে দেওয়া। দাঁড়া, তোর গান ভেঙে দিচ্ছি আমি।
এ মধু, এখানে শুধু তর্ক বিতর্ক দেখবি নাকি গণনা জানবি? লেওরা কে কত পয়েন্ট পেলাম সেটাই তো জানি না।
হ্যাঁ মামা, তুমি কিন্তু একদম ঠিক কথা বলেছো।
এক কাজ করি, দাঁড়াও, আমি আর পচা গণনা জায়গায় গিয়ে দেখে আসছি কে কত পেলাম। আর তেমন যদি কোনো সমস্যা হয় তোমাদেরকে ফোন করে ডেকে নেবো।
হ্যাঁ সে এটা কিন্তু ঠিক কথা বলেছিস, যা যা তাই কর।
আপনারা দেখতে পাচ্ছেন ঝগড়া রীতিমতো বেড়ে উঠেছে, যে কোনো মুহূর্তে মারামারি লেগে যেতে পারে। আর আপনারা তো এটাই দেখতে চান, নিন দেখুন কেমন লাগে। আরে এই যে দাদা, কি হচ্ছে কি? আর একটু গলা জোর বাড়ান, দর্শক তো তবেই দেখবে। আর এই যে ম্যাডাম আপনি, আরে আপনার ঝগড়াটা ঠিকঠাক হচ্ছে না, আর একটু শাড়িটা তুলুন, নাহলে অন্যান্য চ্যানেল থেকে আমাদের টিআরপি পড়ে যাবে। আপনাদের কি জন্য টাকা দিয়ে যাচ্ছে শুনি?
এই খানকি ছেলে, এই এসব তুই কি বলছিস ক্যামেরার সামনে? হ্যাঁ লেওরা, ওদেরকে টাকাতে ঝগড়া করাচ্ছে আর তুই গুদমানি ক্যামেরার সামনে সবাইকে বলে দিচ্ছিস।
ইসকি মা কি ভরসা, ল্যাবড়া তো বক বক করে কি হবে? হ্যাঁ, এতে করে কিছু হবে না, লড়াই চাই লড়াই। এ ম্যাডাম জি, ইসকি গান পে লাত মারো।
তবে রে খানকির ছেলে।
আরে এরকম করে না, এরকম করে না, আমি হাত পাতাচ্ছি, তোমার মুখে মুতে দাও।
বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এই খানকে আমার মুখে মুতে দিল।
ঝগড়া রীতিমতো জমে উঠেছে, আপনারা দেখতে থাকুন এপিউসি কে বার্তা। ফিরে আসছি একটি ব্রেকের পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ঘন্টাখানেক সঙ্গে মদন।
এই খানকির ছেলে কানাই শালা কালশত্রু। এই গণনার জায়গায় চল তো, পারলে বেশ কয়েকটা বম নিয়ে নিবি।
ঠিক আছে গুরু। না বাবা, আমি ওখানে যাবো না মাগো।
তোকে খানকির ছেলে যেতে হবে না, তুমি শুধু বসে বসে গান মারাতে শিখেছো আর গান মারিয়ে থাকো। এই কালু, আমার AK-47টা নিয়ে চল তো, দেখছিলাম এবার আমাকে কে হার বানায়।
সে মামা, এ তো মেঘনা যেতে জল গো। হ্যাঁ, আমাদের বিপক্ষ দলের কানায় আমাদের লড়াই করছে। আরে ও বুঝে গেছি ওরা কিরকম খানকির ছেলে, তাই দল থেকে বেরিয়ে এসেছে। আরে লড়াই করুক আমাদের হয়ে, আমরা যখন জিতে যাবো ওকে তখন দলে টেনে নেবো।
সে তো ঠিক বলেছো মামা।
সে মামা পচা ফোন করেছে। আরে তাড়াতাড়ি ফোনটা ধর, নিশ্চয়ই কোনো বিপদ ঘটেছে। এই কি হয়েছে রে, সে ফোন করেছিস কেন?
ভাই তার থেকে নয়, আমাদের বিপদ হলে খানকির ছেলেগুলো এসে হাজির হয়েছে, মানে বোমা বারুদ নিয়ে হাজির হয়েছে। লেবড়া গণনাকারীদের বন্দুক দেখে ভয় দেখাচ্ছে।
আচ্ছা সে তো ওখানেই দাঁড়া, আমি আসছি। সে মামা শিগগিরই চলো, ওই খানকির ছেলেগুলো ওখানে দলবল নিয়ে হাজির হয়েছে।
এই তোমরা কিন্তু ভুল করছো, এরকম করে জনগণকে ঠকিয়ে কিন্তু তোমরা জিততে পারবে না।
চুপ গুদমানি চুপ, আর একটা কথা বললে গাঁড়ে বোম ঢুকে মেরে ফেলবো।
এই কালু, ভেতরে যা তো, গিয়ে সমস্ত কাগজ জ্বালিয়ে দে আর ঘোষণা করে দে যে আমরা জিতে গেছি।
বললেই হলো? হ্যাঁ, তোরা ওরকম করবি আর আমরা বসে বসে আঙুল চুষবো?
ছেলেরা তোরা আঙুল চুষবি না বাপের বাড়া চুষবি তোরা জানিস, আমাদের রাস্তায় এলে কিন্তু তোর মৃত্যু অনিবার্য। হ্যাঁ গুদমানি বেটা, এদিকে গুন্ডামি করছে আর এদিকে মুখে শুদ্ধ ভাষা বলছে।
শুনুন, আপনাদের এখানে ডাকা হচ্ছে এক বিশেষ কারণে। ভিতরে গণনার জায়গায় আমাদের বিপক্ষ দল জালিয়াতি করে জেতার চেষ্টা করছে। এরপর আপনাদের কিরকম পরিস্থিতি হবে সেটা এখনই বোঝা যাচ্ছে।
এতে করে আমরা কি করব? ওদেরকে ধরে মারলে তো আপনারা জিতে যাবেন।
সে দেখুন, সেটা এরকম জালিয়াতি করে আমরা জিততে চাই না, আমাদের দরকার নেই। কিন্তু এই খানকির ছেলেটা জিতে গেলে আপনাদের কপালে অনেক দুঃখ আসছে। আর সে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মানে কোনো দলবল নেই। আমরা যদি মারামারি করতে যাই তাহলে আমাদের মেরে গাঁড় ভেঙে দেবে। কিন্তু আপনারা হচ্ছে ভোটার, ঠিক আছে, আপনাদেরকে হাত তুলতে গেলে ওদের 10 বার ভাবতে হবে। তাই আপনারাই একজোট হয়ে যান আর ওদের অন্যায়ের প্রতিবাদ করুন। হ্যাঁ, একেবারে মেরে গাঁড় ভেঙে দিন। আপনারা যে আঙুলে কালি লাগিয়ে ভোট দিয়েছেন ওই আঙুল পুরো ওদের গায়ে ঢুকিয়ে দিন। তারপর আপনারাই লিখবেন আপনাদের ভবিষ্যৎ আর নির্বাচন করবেন আপনাদের লিডার কি হবে।
লিডার কাছে গান মারাতে আগে খানকি ছেলেদের ধরে খেলাই। ভাই সাহেব চলো।
মধু তাড়াতাড়ি পচে কল লাগা, বানাদের বেরিয়ে আসতে বল, নাহলে জনগণের বাড়া চাপা পড়ে মারা যাবে।
খানকি ছেলে, তোদের এত বড় সাহস!
আরে সে তোরা কোথায় আছিস, তাড়াতাড়ি বেরিয়ে আয় মারা।
এ গোবরা, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, মানে জনগণের দিকে ধেয়ে আসছে।
এই গান মারিছে, চল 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 চল।
কি ব্যাপার, ওরা ওরকম ভাবে দৌড়ে পালালো কেন?
হ্যাঁ, আমার মনে হয় খানকি ছেলেগুলো ভয় পেয়ে গেছে।
ওরে বাবারে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবারে।
ও আ বাবা বাবা বাবা, এই খানকি ছেলেগুলো পালালো, এই জন্য বুঝেছি। বাবা বাবা বাবা।
কি তোরা ঠিক আছিস তো?
আরে ঠিক আছে মানে বাড়া বড্ড বাঁচা বেঁচে গেছি, এবার আর একটু দেরি হলে আমাদের গান মারা হয়ে যেত।
হ্যাঁ, জনগণের কেলানিতে না আছে কোনো লাগাম আর না আছে কোনো আইন।
সে তবে আর কি, চল তাহলে এখান থেকে।
আরে কে জিতবে সেটা দেখবো না?
কে জিতবে আর কে লিডার হবে সেটা জনগণ ঠিক করবে, আমাদের দেখার দরকার নেই। জীবনে সৎ থাক আর সৎভাবে বাঁচ। চল চল।